গণতন্ত্রের সার্টিফিকেট দাতাদের মুখোশ উন্মোচিত হয়েছে। ছাত্রলীগ সভাপতি। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি Saddam Hossain বলেন, যারা গণতন্ত্রের মোড়ল, যারা বাক স্বাধীনতার সার্টিফিকেট দেয়, যারা বলে দেয় কোন দেশ গণতান্ত্রিক আর কোন দেশ অগণতান্ত্রিক, যারা আজীবনের জন্য গণতন্ত্রের টেন্ডার নিয়েছে, যারা সবসময় freedom of expression, academic freedom, right to protest, right to অ্যাসেম্বলির কথা বলে নিজ দেশের শিক্ষার্থীদের উপর হামলার মাধ্যমে আজ তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। সোমবার ছয় মে দুপুর একটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের স্বীকৃতি ও নিরীহ ফিলিস্তিনের উপর পরিচালিত মানবতাবিরোধী অপরাধে বিরুদ্ধে বিশ্বব্যাপী শিক্ষার্থী সমাজ শিক্ষকদের আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে পদযাত্রা ও ছাত্র সমাবেশে তিনি এসব কথা বলেন। ছাত্র সমাবেশের আগে ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে ফিলিস্তিন ও বাংলাদেশের পতাকা, ব্যানার, প্লেকার্ড হাতে নিয়ে পদযাত্রা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ও অন্য ইউনিট থেকে কয়েক হাজার নেতাকর্মী এতে অংশ নেন। পদযাত্রায় ফ্রি প্যালেস্টাইন, স্টপ জেনোসাইড, স্বৈরাচারের নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, we want justice, Joy Joy ফিলিস্তিন, from the river to the sea, Palestine will be free ইত্যাদি স্লোগান দিতে থাকেন নেতাকর্মীরা। Saddam Hossain বলেন, যুক্তরাষ্ট্রের একশো চল্লিশের অধিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করেছে, যেখান থেকে আড়াই হাজারের বেশি শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। আন্দোলন করার জন্য তাদের উপর সাসপেনশন নেমে এসেছে। বাংলাদেশি শিক্ষার্থী মাইমুনা ইসলাম নুহাকে বহিষ্কার করা হয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতার পক্ষে কথা বলায় তাকে সাসপেনশন দেওয়া হয়েছে। একজন শিক্ষক তার শিক্ষার্থীর উপর হামলা যেন না করে তার জন্য সামনে গেলে তাকে মেরে তার হাত পাঁজরের হাড় ভেঙে দেওয়া হয়েছে। সারা বিশ্বে চলা ও ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় আমরা ধিক্কার জানাই। যুক্তরাষ্ট্রের সাধারণ শিক্ষার্থীরা ফিলিস্তিনি স্বাধীনতার পক্ষে উল্লেখ করে তিনি বলেন, প্যালেস্টাইন আগ্রাসনের জন্য যারা অর্থ আর অস্ত্র দিয়ে সহায়তা করেছে সেখান থেকেই তাদের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধের সূচনা হয়েছে। যারা জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে বিলে ভেটো দিয়েছে তারা সেই দেশের শিক্ষার্থী আজ ফিলিস্তিনের পক্ষে কথা বলেছে। জাতিসংঘের অধিবেশনে যুক্তরাষ্ট্র যতবার নো নো বলেছে, তাদের শিক্ষার্থী তার চেয়ে বেশি ফিলিস্তিনের পক্ষে ইয়েস ইয়েস বলেছে। আজ ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করে যারা হামলা হয়রানির শিকার হয়েছে, আগ্রাসনের বিরুদ্ধে যারা লড়াই করেছে, পুলিশ হামলার পর যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলে যাচ্ছে, বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা তাদের প্রতি সংহতি জানাই। ফিলিস্তিনি গণহত্যায় জড়িত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে শাস্তির আওতায় আনার দাবি জানিয়ে Saddam Hossain বলেন, গণহত্যা কি দুর্বিষহ নমুনা হতে পারে তা বাংলাদেশের ছাত্রলীগ জানে। ছাত্রলীগ পৃথিবীর অন্যতম ছাত্র সংগঠন যারা ব্যাপক গণহত্যার শিকার হয়েছে। আমরা জানি গণহত্যার ব্যথা কত তীব্র, স্বাধীনতার আকাঙ্ক্ষা কত বেশি শক্তিশালী। আজ ফিলিস্তিনে যারা আক্রমণ করেছে, যারা স্কুল হাসপাতালে হামলা করেছে, নারী ও শিশুদের যারা নির্বিচারে হত্যা করেছে, তারা যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত।
তারা মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত। ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের আওতায় তাদের শাস্তির আওতায় নেয় নিয়ে আসতে হবে। তিনি বলেন, আজ আমরা গাজায় যুদ্ধবিরতি চাই ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সহায়তায় ফিলিস্তিনের যতটুকু মানচিত্র কেড়ে নেওয়া হয়েছে তা দখলদারের কাছ থেকে পুনরায় ফিরিয়ে দেওয়ার আহ্বান জানাই। আজ আমেরিকার শিক্ষার্থীকে আন্দোলনে ইহুদি শিক্ষার্থীরা একাত্মতা পোষণ করছে, কারণ স্বাধীনতার কোনো ধর্ম বা বর্ণ নেই। বৈষম্য বিরোধী মানবিক একটি পৃথিবীর জন্য যারা আন্দোলন করছে তাদের প্রতি বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে সংহতি জানাই। ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন ছাত্রলীগের ঢাবি শাখার সভাপতি মাজহারুল কবির শয়ন, সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত, কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক আকিব মাহমুদ ফুয়াদ, ঢাকা মহানগর উত্তর সভাপতি রিয়াজ মাহমুদ, সাধারণ সম্পাদক সাগর আহমেদ শামীম, মহানগর দক্ষিণ সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি, সাধারণ সম্পাদক বাবু সজল কুণ্ডু।